কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ তোমার জন্য আমার কাছে একটি খুব ভালো এবং গুরুত্বপূর্ণ বার্তা আছে। যে জীবনে প্রথমবারের মতো এই বার্তাটি পাচ্ছে সে ভাগ্যবান হবে যে এই বার্তাটি সম্পূর্ণরূপে দেখতে পাবে। ঈশ্বরের পরিকল্পনা হল, যারা তোমাকে হতাশ করার চেষ্টা করছিল তারা এখন তোমার সাফল্য দেখে হতবাক হয়ে যাবে। তাদের সমস্ত প্রচেষ্টা এখন ব্যর্থ হয়েছে এবং এখন তারা কিছুই করতে পারবে না। এখন তোমার জীবনে কেবল সুখের সময় এবং ঈশ্বরের কৃপায় এই সব ঘটছে। আগামী সময়ে তোমার শত্রুরা হতবাক হয়ে যাবে, কারণ তারা দেখবে যে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন তারা কিছুই করতে পারবে না এবং তোমার সাফল্য উদযাপন করার সময় এসেছে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই যা তোমার জীবনে আসন্ন বিস্ময়কর পরিবর্তনের সাথে সম্পর্কিত। তিন মাসের মধ্যে তোমার তিনটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। এই কারণেই আমি বারবার বলছি যে তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন কেবল তোমার জন্য সুখ এবং সাফল্য বয়ে আনবে না, বরং তোমার বিরোধীদের জন্য গভীর চিন্তার কারণও হবে। যারা তোমাকে কোনো কারণ ছাড়াই অপছন্দ করে তারা তোমার সাফল্য এবং অগ্রগতি দেখে বাকরুদ্ধ হয়ে যাবে। এমনকি তাদের মধ্যে কেউ কেউ এই পরিস্থিতির কারণে হার্ট অ্যাটাকও করতে পারে। সময়ের সাথে সাথে তোমার জীবনে উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে। মানুষ দেখছে যে তুমি প্রতিদিন কেবল শারীরিকভাবেই নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবেও উন্নতি করছ। তারা বুঝতে পারছে না যে তুমি এত দ্রুত এই অগ্রগতি কিভাবে করেছ, অথচ তারা তোমার বিরুদ্ধে সম্ভাব্য সকল প্রচেষ্টা চালিয়েছে। তারা নেতিবাচক শক্তি এবং কালো জাদু করে তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে, কিন্তু তারা বুঝতে পারছে না যে তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। এর কারণ হল তুমি তোমার চারপাশে একটি ঐশ্বরিক ঢাল তৈরি করেছ যা তোমাকে প্রতিটি নেতিবাচকতা থেকে রক্ষা করছে। তোমার আত্মবিশ্বাস বেড়ে যায়। আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি যে তুমি তোমার আভাকে খুব ভালোভাবে রক্ষা করেছ। তোমার আভা এত শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কোন নেতিবাচক শক্তি তোমার কাছেও আসতে পারে না। তুমি মন্ত্র জপ এবং ধ্যানের মাধ্যমে তোমার আত্মাকে এত পবিত্র এবং শক্তিশালী করে তুলেছ যে এখন কোন ধরনের অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারে না। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে তোমার মন্ত্র জপ অনুশীলন করা উচিত। যারা নিয়মিত মন্ত্র জপ করে তাদের আভা স্বয়ংক্রিয়ভাবে এত পবিত্র এবং শক্তিশালী হয়ে ওঠে যে কোনো নেতিবাচকতা তাদের জীবনে প্রবেশ করতে পারে না। এটি এক ধরনের ঐশ্বরিক সুরক্ষা যা ঈশ্বরের আশীর্বাদের সাথে আসে। যখন আপনি মন্ত্র জপ করেন তখন আপনার চারপাশে একটি অদৃশ্য প্রতিরক্ষামূলক ঢাল তৈরি হয় যা আপনাকে সকল ধরনের নেতিবাচকতা থেকে রক্ষা করে। এখন আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আমার কথাগুলো গুরুত্ব সহকারে নিচ্ছেন এবং মন্ত্র জপ অনুশীলন করছেন।
এটা দেখে আমি খুব খুশি। তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যাদের শক্তি আমি এখানে সংগ্রহ করছি। তারা নিয়মিত মন্ত্র জপ করছেন এবং সেই কারণেই তাদের আত্মবিশ্বাস দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই আত্মবিশ্বাস তোমাদের জীবনে এক নতুন দিক নির্দেশনা এনে দিচ্ছে। যারা মন্ত্র জপ দিয়ে তাদের আভা শুদ্ধ করেন, তারা কেবল মানসিক শান্তি পান না, বরং তাদের জীবনের সকল ধরনের নেতিবাচকতাও দূর হয়ে যায়। এই কারণেই তোমাদের শত্রুদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। তারা মনে করে যে তারা তোমাদের বিরুদ্ধে সবকিছু করেছে, কিন্তু তারা বোঝে না যে ঈশ্বর তোমাদের ইতিমধ্যেই একটি প্রতিরক্ষামূলক ঢালে ঢেকে রেখেছেন। তোমাদের শত্রুদের ব্যর্থতা, যারা তোমাদের বিরুদ্ধে ভুল পরিকল্পনা করছে, তারা দেখছে যে তাদের প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। তারা তোমাদের বিরুদ্ধে নেতিবাচক চিন্তাভাবনা রাখে, কিন্তু তাদের কোনো প্রচেষ্টাই সফল হচ্ছে না। তারা মনে করে যে তারা তোমাদের পতন ঘটিয়েছে, কিন্তু যখন তারা দেখে যে তোমরা প্রতিদিন উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছ, তখন তারা হতবাক হয়ে যায়। তোমাদের শত্রুদের মন এখন বুঝতে পারছে না যে এত প্রচেষ্টার পরেও তোমরা কিভাবে এত শক্তিশালী এবং আত্মবিশ্বাসী থাকো। তারা যতটা সম্ভব চেষ্টা করতে পারে, কিন্তু যতক্ষণ ঈশ্বর তোমাকে রক্ষা করছেন, তারা কিছুই করতে পারবে না। আমি দেখছি অনেক মানুষ তাদের দিক থেকে যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু তারা বুঝতে পারছে না যে তুমি ঐশ্বরিক পথে হাঁটছ। তুমি তোমার জীবনকে সত্য ও ধার্মিকতার পথে প্রতিষ্ঠিত করেছ, আর এই কারণেই ঈশ্বরের কৃপা তোমার উপর। যতক্ষণ ঈশ্বরের কৃপা তোমার উপর থাকে, কোন শক্তি তোমাকে নিচে নামাতে পারবে না। মন্ত্র জপের শক্তি। আমার প্রিয় সন্তান, মন্ত্র জপের শক্তি অসীম। যখন তুমি নিয়মিত মন্ত্র জপ করো, তখন তোমার জীবনে এক বিস্ময়কর শক্তি প্রবাহিত হয়। এই শক্তি তোমার জীবনকে ইতিবাচক দিকে নিয়ে যায় এবং তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে। এই কারণেই তোমার শত্রুদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। তোমার এই আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কোন নেতিবাচকতা তোমার কাছেও আসতে পারে না। এই কারণেই তোমার আত্মবিশ্বাস দিন দিন বাড়ছে। যারা মন্ত্র জপ করছেন তারা তাদের জীবনে একটি নতুন শক্তি এবং আত্মবিশ্বাস অনুভব করছেন। মন্ত্র জপের পাশাপাশি তুমি তোমার খাবার এবং জীবনযাত্রারও যত্ন নিচ্ছ। তুমি তোমার শরীর ও মনকে সুস্থ রাখছ এবং এই কারণেই তুমি কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও উন্নতি করছ। তুমি একটি ইতিবাচক জীবনধারা গ্রহণ করছ যা তোমার জীবনকে আরও সমৃদ্ধ করে তুলছে। ভবিষ্যতে তোমার সাফল্য। আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি যে আগামী সময়ে তোমার জীবনে অনেক বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। এই পরিবর্তনগুলি কেবল তোমার জীবনকে আরও উন্নত করবে না, বরং তোমার শত্রুদেরও অবাক করবে। তারা বুঝতে পারবে না যে তুমি এত দ্রুত তোমার জীবনকে কিভাবে বদলে ফেলেছ। তোমার তিনটি প্রধান ইচ্ছা যা তুমি দীর্ঘদিন ধরে পূরণ করতে চেয়েছিলে তা এখন শীঘ্রই পূরণ হতে চলেছে। এই সময়টি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হবে, কারণ তোমার সমস্ত কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের কৃপায় তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে।
তোমার শত্রুরা দেখতে পাবে যে তুমি কেবল তাদের সমস্ত পরিকল্পনাই ব্যর্থ করে দিয়েছ তা নয়, বরং তুমি প্রতিদিন আরও সাফল্য অর্জন করছ। এই পরিস্থিতি তাদের জন্য অসহনীয় হবে এবং এটি তাদের জন্য একটি বড় ধাক্কা হবে। আগামী সময়ে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল তারা এখন তোমার সামনে আত্মসমর্পণ করবে। তারা মেনে নেবে যে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং ঈশ্বরের কৃপায় তোমার জীবনে সবকিছু ইতিবাচকভাবে ঘটছে। ঈশ্বরের কৃপা, আমার প্রিয় সন্তান, তুমি জেনে খুশি হবে যে ঈশ্বরের কৃপা তোমার সাথে আছে। কেউ যতই চেষ্টা করুক না কেন, যতক্ষণ ঈশ্বর তোমার সাথে আছেন, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তোমার জীবনের আগামী সময়ে অনেক সুখ এবং সাফল্য তোমার পায়ের কাছে থাকবে। তুমি তোমার কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের কৃপায় তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দিয়েছ এবং এখন তোমার জীবনের এই সুখ উপভোগ করার সময় এসেছে। তোমার শত্রুরা দেখবে যে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং এখন তোমার জীবনে কেবল সুখ এবং সাফল্য। তোমার জীবনের এই পরিবর্তন তোমাকে কেবল নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং এটি তোমার শত্রুদের জন্য একটি বড় শিক্ষাও হবে। তারা বুঝতে পারবে যে তুমি কতটা শক্তিশালী এবং আত্মবিশ্বাসী এবং তাদের মেনে নিতে হবে যে তারা তোমাকে ভুল বুঝেছে। শেষ বার্তা, আমার প্রিয় সন্তান, আগামী সময়ে তোমার জীবনে অনেক সুখ এবং সাফল্য আসতে চলেছে। তোমার তিনটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে এবং এই সময়টি হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তুমি কেবল তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই নয়, ঈশ্বরের কৃপায়ও তোমার সমস্ত ইচ্ছা পূরণ করবে। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং মূল্যবান, তাই এটিকে পূর্ণভাবে উপভোগ করো। এখন তোমার জীবনে কেবল সুখ এবং সাফল্য আছে এবং এই পরিস্থিতি তোমার শত্রুদের জন্য অসহনীয় হবে। তারা দেখবে যে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং এখন তোমার জীবনে কেবল ইতিবাচকতা রয়েছে। আমার প্রিয় সন্তান, তুমি জেনে খুশি হবে যে তোমার জীবনে এমন ঐশ্বরিক করুণা কাজ করছে যে এটি ইতিমধ্যেই তোমার কাছে আসা সমস্ত খারাপ এবং নেতিবাচক জিনিসগুলিকে ধ্বংস করে দেয়। এই করুণাই তোমার চারপাশে একটি অদৃশ্য প্রতিরক্ষামূলক ঢাল রাখে এবং তোমার কাছে যত নেতিবাচকতাই আসুক না কেন, ঈশ্বর তার অনন্য উপায়ে তা আশীর্বাদে রূপান্তরিত করেন। তাই যত নেতিবাচক জিনিসই তোমার জীবনে প্রবেশ করার চেষ্টা করুক না কেন, তারা সবই তোমার ভালোর জন্য কাজ শুরু করে। এই কারণেই তুমি এত উজ্জ্বল হচ্ছ। তুমি এত উজ্জ্বল হচ্ছ। তোমার শত্রুরা যারা তোমার ক্ষতি করার চেষ্টা করছে তারা এটা বোঝে না। তারা মনে করে যে তারা তোমাকে নিচে নামাতে পারবে, তারা তোমার অগ্রগতি থামাতে পারবে, কিন্তু তারা জানে না যে ঈশ্বর তাদের প্রচেষ্টাকে ব্যর্থ করে দিচ্ছেন। তারা তোমার দিকে নেতিবাচকতা পাঠায়, কিন্তু সেই নেতিবাচকতা তোমার কাছে পৌঁছানোর আগেই আশীর্বাদে পরিণত হয়।
ঈশ্বরের করুণা এতটাই শক্তিশালী যে এটি আপনার কাছে পৌঁছানোর আগেই প্রতিটি অশুভ শক্তিকে ধ্বংস করে দেয় এবং আপনার জন্য আশীর্বাদে পরিণত করে। আপনাকে রক্ষা করার ক্ষেত্রে ঈশ্বরের ভূমিকা। আমার প্রিয় সন্তান, এটা সত্য যে আপনার ঈশ্বর আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করেছেন যা কোনো নেতিবাচক শক্তি ভেদ করতে পারে না। কেউ যত বড় পরিকল্পনাই করুক না কেন, একজন ব্যক্তি যতই শক্তিশালী হোক না কেন, সে আপনার কোনো ক্ষতি করতে পারে না। ঈশ্বরের আশীর্বাদই আপনাকে প্রতিটি সংকট থেকে রক্ষা করে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা অবাক হয় যে তাদের পরিকল্পনা কিভাবে ব্যর্থ হচ্ছে। এই ঐশ্বরিক প্রতিরক্ষামূলক ঢাল এত শক্তিশালী যে কোনো অশুভ শক্তি আপনাকে প্রভাবিত করতে পারে না। যারা আপনার বিরুদ্ধে মন্দ পরিকল্পনা করে তারা বুঝতে পারে না যে আপনার কাছে ঈশ্বরের এত করুণা কেন। আপনার শত্রুরা চিন্তিত হয়ে পড়ে যে আপনি প্রতিদিন আরও বেশি করে জ্বলছেন এবং তাদের প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। ধন্যবাদ। আপনার ঈশ্বরকে ধন্যবাদ বলুন। এখন আপনার ঈশ্বরকে ধন্যবাদ জানানোর সময় এসেছে। ঈশ্বর আপনার পূর্বপুরুষ, আপনার ইষ্ট দেবতা এবং দেবীরা সর্বদা আপনাকে রক্ষা করছেন। আপনি তাদের কৃপায় প্রতিটি নেতিবাচক শক্তি থেকে রক্ষা পেয়েছেন। এই একই শক্তি যা তোমাকে প্রতিটি সংকট থেকে বের করে এনে সাফল্যের দিকে নিয়ে যায়। তাই তোমার ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলো না। ঈশ্বর তোমার জীবনে আসা প্রতিটি চ্যালেঞ্জকে আশীর্বাদে পরিণত করেছেন। তোমার শত্রুরা যতই চেষ্টা করুক না কেন, যতক্ষণ ঈশ্বর তোমার সাথে আছেন ততক্ষণ তোমার সাথে খারাপ কিছুই ঘটতে পারে না। ঈশ্বরই তোমার চারপাশে একটি অদৃশ্য প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করেছেন। তোমার চারপাশের এই সুরক্ষা এতটাই শক্তিশালী যে কোনো শক্তি, যতই নেতিবাচক হোক না কেন, তোমার চুলের ক্ষতি করতে পারে না। ঈশ্বরের আশীর্বাদই তোমাকে সর্বদা এবং প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ রাখে। তোমার চারপাশের নেতিবাচকতা। আমার প্রিয় সন্তানেরা, যারা তোমার বিরুদ্ধে নেতিবাচক শক্তি পাঠাচ্ছে তারা এখন খুব নার্ভাস হয়ে পড়েছে। তারা বুঝতে পারছে না যে এত নেতিবাচক শক্তি থাকা সত্ত্বেও তুমি কিভাবে নিজেকে রক্ষা করেছ। তারা অবাক হচ্ছে যে তোমার ঔজ্জ্বল্য এবং আত্মবিশ্বাস দিন দিন কিভাবে বাড়ছে। এই লোকেরা এখন বুঝতে পারছে না যে তোমার চারপাশে কোন শক্তি আছে যা তোমাকে এত রক্ষা করছে। তারা দেখছে যে তুমি প্রতিটি চ্যালেঞ্জ থেকে বেঁচে যাচ্ছ এবং প্রতিটি অসুবিধা থেকে বেরিয়ে আসছ। তোমার শত্রুরা এখন তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে দেখে বিরক্ত। যতই চেষ্টা করুক না কেন, যতক্ষণ ঈশ্বর তোমার সাথে আছেন তাদের কোনো প্রচেষ্টাই সফল হবে না। ঐশ্বরিক ফেরেশতাদের বার্তা। এখন সময় এসেছে দেখার যে ঐশ্বরিক ফেরেশতারা তোমাকে কি বার্তা পাঠাচ্ছেন। তোমার ফেরেশতারা তোমাকে বলতে চায় যে শীঘ্রই তোমার জীবনে অনেক সৌভাগ্য আসতে চলেছে।
এই সৌভাগ্য তোমার জীবনে কেবল সুখী বয়ে আনবে না, বরং তোমার জীবনকেও সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার ফেরেশতাদের বার্তা হল যে তুমি খুব শীঘ্রই তোমার জীবনে একটি দুর্দান্ত সময় কাটাতে চলেছে। এই সময়টি তোমার জন্য খুবই বিশেষ হবে, কারণ এতে তুমি তোমার সমস্ত ভালো কাজের ফল পাবে। তুমি যাই করো না কেন, এখন তার ফলাফল তোমার সামনে থাকবে। এবং সান্ত্বনার বার্তা হল এর সাথে সাথে ফেরেশতারা একটি গানও পাঠাচ্ছে যা তোমার বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলে। এই গানটি তোমার জীবনে সান্ত্বনা এবং শান্তির প্রতীক। এই গানটি বলে, তুমি আমার শান্তি, তুমি আমার সান্ত্বনা, তুমিই সবকিছু। এই গানটি প্রতীকী যে তোমার জীবনে শান্তি এবং সন্তুষ্টির সময় এসেছে। এই গানটি শুনে তুমি বুঝতে পারবে যে এখন তোমার জীবনে সব ধরনের ইতিবাচকতা এবং শান্তি আসছে। এই সময় তোমার জীবনে অনেক আরাম এবং তৃপ্তি নিয়ে আসছে। ঈশ্বরের পরিকল্পনা। আমার প্রিয় সন্তান, তুমি জেনে খুশি হবে যে ঈশ্বরের পরিকল্পনা তোমার জন্য সর্বোত্তম। তিনি তোমাকে এমন উজ্জ্বলতা এবং সাফল্য দিতে চলেছেন যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। কখনো কখনো তোমার মনে হতে পারে যে ঈশ্বর তোমার জন্য কিছুই ভাবেননি, কিন্তু এখন সময় এসেছে যখন তুমি বুঝতে পারবে যে ঈশ্বর তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছেন। এই পরিকল্পনা এখন তোমার জীবনে ফল বয়ে আনতে চলেছে। তোমাকে বুঝতে হবে যে ঈশ্বরের পরিকল্পনা সর্বদা সেরা। তিনি তোমার জীবনে এমন সুখ এবং সাফল্য আনবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। সুখের সময় আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনে অপরিসীম সুখ পাবে। এই সময় যখন তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। এখন তুমি অনুভব করবে যে তোমার জীবন একটি নতুন দিকে এগিয়ে যাচ্ছে এবং এই দিকটি তোমার জন্য খুব বিশেষ এবং গুরুত্বপূর্ণ হবে। এখন তোমার জীবনে এমন সময় এসেছে যখন তুমি প্রেমের বন্ধন এবং সুখ পাবে। এই সময়টাতেই তোমার সব ইচ্ছা পূরণ হবে। তুমি এখন যা কিছুর জন্য এত পরিশ্রম করেছ তার সবকিছু পাবে। শেষ বার্তা আমার প্রিয় বাচ্চারা, এই সময়টা তোমার জীবনের সবচেয়ে বিশেষ সময়। তুমি তোমার ঈশ্বরের কাছে যা কিছু প্রার্থনা করেছ এখন তা তোমার জীবনে ঘটতে চলেছে। এই সময়টা তোমার জীবনে সুখ, সাফল্য, ভালোবাসা এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এখন তুমি তোমার ঈশ্বরের কাছে যা কিছু চেয়েছ তা পাবে। এখন তোমার জীবন উপভোগ করার এবং ঈশ্বরকে ধন্যবাদ জানানোর সময় এসেছে। আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে তা তোমার জন্য আশীর্বাদ বয়ে আনছে। তুমি তোমার হৃদয় থেকে যা কিছু চেয়েছ তা এখন তোমার জীবনে সত্য হতে চলেছে। তুমি নতুন বাড়ি, নতুন গাড়ি বা অন্য কোনো গুরুত্বপূর্ণ জিনিস চেয়েছ, তুমি এখনই তা পাবে। এই সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি তোমার জীবনে যে ইচ্ছাগুলো লালন করেছ সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমার তিনটি সবচেয়ে বড় ইচ্ছা যার জন্য তুমি এত পরিশ্রম করেছ এবং যা তুমি তোমার হৃদয়ে গেঁথে রেখেছ।
এখন ঈশ্বরের কৃপায় সেগুলো পূর্ণ হতে চলেছে। এখানে বারবার স্পষ্ট করে বলা হচ্ছে যে তোমার মনে যে আকাঙ্ক্ষা ছিল তা এখন রূপ নিতে চলেছে। সেটা নতুন বাড়ি হোক, নতুন গাড়ি হোক বা অন্য কোনো গুরুত্বপূর্ণ জিনিস হোক, ঈশ্বর এখন তোমাকে এই আশীর্বাদ দিয়ে আশীর্বাদ করবেন। তোমার শত্রুরা এবং তাদের ঈর্ষা। আমার প্রিয় সন্তান, এটাও সত্য যে তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত। তোমার শত্রুরা তাদের নিজস্ব ঈর্ষায় জ্বলে তাদের জীবন নষ্ট করছে। তাদের এই ঈর্ষা তাদের ভেতর থেকে ধ্বংস করছে এবং তারা বুঝতে পারছে না যে তোমার সাফল্য এবং তোমার আত্মবিশ্বাস কিভাবে তোমার দিন নষ্ট করছে। তারা তোমার সাফল্য দেখে চিন্তিত হয় এবং তাদের নেতিবাচকতা তাদের নষ্ট করার জন্য তৎপর। এখানে একটি বার্তা উড়ে এসে পৌঁছেছে যা নিশ্চিত করে যে তোমার শত্রুরা নিজেদের ধ্বংস করছে। তাদের ঈর্ষা এতটাই গভীর হয়ে উঠেছে যে তারা নিজেদের জীবন শেষ করে দিতে প্রস্তুত। তারা বুঝতে পারছে না যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং যতক্ষণ ঈশ্বর তোমাকে রক্ষা করছেন তাদের কোনো নেতিবাচক পরিকল্পনায় সফল হতে পারবে না। তোমার কর্মজীবনে অগ্রগতি এবং সাফল্য। এই বছর তোমার কর্মজীবন খুব দ্রুত উজ্জ্বল হতে চলেছে। তোমার কর্মজীবনের বাধাগুলি এখন দূর হবে এবং তুমি তোমার জীবনে নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছে। দুই হাজার চব্বিশ সাল তোমার জন্য এমন একটি বছর হিসেবে প্রমাণিত হবে যা তুমি কখনই ভুলতে পারবে না। এই বছর তোমার জন্য সুখ, সাফল্য এবং নতুন সূচনা নিয়ে আসবে। তোমার জীবনে এমন কিছু আসবে যা তুমি দীর্ঘদিন ধরে চেয়েছিলে এবং একই সাথে যে নেতিবাচকতা তোমার জীবনে থাকা উচিত ছিল না তা এখন চলে যাবে। এখন তোমার জীবনে সেই আশীর্বাদ আসতে চলেছে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছিলে। তোমার ধৈর্য এবং সংযম তোমাকে এই বার্তা দিচ্ছে যে শান্ত থাকো, ধৈর্য ধরো এবং নেতিবাচক মানুষ এবং জিনিসের উপর তোমার শক্তি নষ্ট করো না। শান্ত থাকা সবসময় ভালো, কারণ অপ্রয়োজনীয় তর্ক বা মারামারি কেবল তোমার শক্তি নষ্ট করে। ঈশ্বর সবকিছু দেখছেন এবং সঠিক সময়ে তিনি আপনাকে প্রতিটি সমস্যা থেকে বের করে আনবেন। ইতিবাচকতা এবং আশীর্বাদের আগমন। আগামী সময়ে আপনি এত আশীর্বাদ পাবেন যে আপনি নিজেই অবাক হবেন। আপনি অনুভব করবেন যে সবকিছু আপনার পক্ষে ঘটছে। এই সময়টির জন্য আপনি সর্বদা অপেক্ষা করেছিলেন। আপনি যা চেয়েছিলেন তা আপনার কাছে থাকবে। ভালোবাসা, সুখ, সম্পদ বা অন্য কিছু হোক না কেন, এখন আপনার জীবনে কেবল সুখ এবং আশীর্বাদ আসবে। আপনি আপনার জীবনে যা ভেবেছিলেন তা পাবেন। এখন সেই সময় এসেছে যখন ঈশ্বরের কৃপায় আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনার শত্রুদের নেতিবাচকতা এবং ঈর্ষা এখন কেবল তাদের জন্য মারাত্মক প্রমাণিত হবে। তারা যতই চেষ্টা করুক না কেন, তাদের কোনো প্রচেষ্টা সফল হবে না।
এখন আপনার জীবনে কেবল ইতিবাচকতা এবং আশীর্বাদ থাকবে। শেষ বার্তা, আমার প্রিয় সন্তান, এখন আপনার জীবনে এই আশীর্বাদগুলি উপভোগ করার সময় এসেছে। এই সময়টি আপনার জীবনের সেরা সময় হবে। আপনি আপনার জীবনে যা চেয়েছিলেন এখনই তা পাবেন। শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। তিনি আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন এবং আপনার শত্রুদের প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হবে। আমার প্রিয় বাচ্চারা, এই সময়ে ঈশ্বরের কাছ থেকে আসা বার্তাগুলো তারা এখানে আপনাকে বলতে এসেছেন যে আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনি জীবনে যা কিছু করেছেন, যে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আপনি দিয়েছেন, সবকিছুই সঠিক পথে ছিল। এখন শান্ত থাকার সময়। ধৈর্য ধরুন এবং আপনার ইতিবাচক শক্তিকে নষ্ট হতে দেবেন না। আপনার ইতিবাচক শক্তির উৎস ধরে রাখুন এবং অপ্রয়োজনীয় নেতিবাচক চিন্তাভাবনা বা মারামারিতে জড়িয়ে পড়বেন না। আপনার ভক্তিতে মগ্ন থাকুন, মন্ত্র জপ করুন এবং ঈশ্বরকে স্মরণ করতে থাকুন। ঈশ্বর আপনাকে বলছেন যে তিনি সবকিছু দেখছেন এবং আপনাকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আপনার জীবনে যা কিছু ঘটছে তা তাঁর পরিকল্পনার অংশ এবং আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন। আপনার ভালো কাজের ফল। ঈশ্বরের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল যে আপনি কারো ভালো কাজের ফল। এটি এমন কেউ হতে পারে যার আপনার প্রতি প্রচুর ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে এবং সেই ব্যক্তি আপনাকে তাদের জীবনে ঈশ্বরের প্রেরিত আশীর্বাদ হিসাবে মনে করে। তারা তাদের জীবনে অনেক ভালো কাজ করেছে এবং সেই কারণেই তারা আপনাকে খুঁজে পেয়েছে। একই কথা আপনার জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। তোমার জীবনে যা কিছু আসতে চলেছে তা তোমার ভালো কাজের ফল। তুমি নিজেই বলবে যে আমার ভালো কাজের ফলস্বরূপ এই আশীর্বাদগুলো আমার জীবনে এসেছে। কৃতজ্ঞতা প্রকাশ করো। আমার প্রিয় সন্তান, এই সময়ে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। যখন তুমি ঈশ্বরের কাছ থেকে এত ইতিবাচক বার্তা পাচ্ছ, তখন তোমার জীবনে আসা প্রতিটি আশীর্বাদের জন্য ধন্যবাদ জানানো তোমার কর্তব্য। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। নতুন শুরু এবং নতুন সম্ভাবনা। তোমার জীবনে নতুন শুরুর সময় এসেছে। ঈশ্বর বলছেন যে একটি নতুন শুরু তোমার জন্য অপেক্ষা করছে এবং খুব শীঘ্রই তোমার জীবনে নতুন কিছু শুরু হতে চলেছে। এই নতুন শুরু তোমার জন্য একটি বড় সুযোগ হবে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তোমার জীবনে সেই নতুন সুযোগগুলিকে চিনতে এবং স্বাগত জানানোর সময় এসেছে। যে জিনিসগুলি ফিরে আসছে তোমার জীবনে এমন কিছু জিনিস ছিল যা সম্ভবত হারিয়ে গিয়েছিল বা চলে গিয়েছিল। তা তোমার সম্পর্ক, সম্পর্কের সমস্যা বা অন্য কিছু যা তোমার জীবন থেকে চলে গিয়েছিল। এখন সেই সমস্ত জিনিস আবার তোমার জীবনে ফিরে আসতে চলেছে। ডিভাইন বলছেন যে আপনার হারানো জিনিসগুলো আবার ফিরে আসবে। আপনি হয়তো কোনো এক সময় আর্থিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এখন সেই সময়টা বদলে যাচ্ছে।
আপনার আর্থিক অবস্থা আবার স্থিতিশীল হতে চলেছে এবং আপনি সেই সুখ অনুভব করবেন যা আপনার জীবন থেকে একসময় চলে গিয়েছিল। আপনার মনে হতে পারে যে আপনি একসময় খুব কঠিন একটা পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, যেখানে আপনি খুব চুপচাপ থাকতে শুরু করেছিলেন। আপনি কারো সাথে কথা বলছিলেন না এবং আপনার মনে হচ্ছিল যে আপনার জীবন থেকে সবকিছু চলে গেছে। কিন্তু এখন ডিভাইন বলছেন যে সেই সময় শেষ হয়ে গেছে এবং সুখ এবং ভালোবাসা আপনার জীবনে ফিরে আসবে। নিজের উপর মনোযোগ দিন। ডিভাইনের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল যে আপনাকে নিজের উপর মনোযোগ দিতে হবে। আপনি আপনার জীবনের বিভিন্ন দিকে মনোযোগ দিয়েছেন, কিন্তু এখন সময় এসেছে আপনার শরীর, মন এবং আত্মার যত্ন নেওয়ার দিকেও মনোযোগ দেওয়ার। নিজের জন্য সময় দিন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং আপনার মানসিক ও শারীরিক শক্তি ভারসাম্যপূর্ণ রাখুন। আপনার মতো আর কেউ নেই। আপনি ডিভাইনের কাছ থেকে খুব সুন্দর একটি বার্তা পেয়েছেন। আপনার মতো আর কেউ নেই। এই বার্তাটি আপনাকে জানাতে যে আপনি অনন্য। তোমার বিশেষত্ব, তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি এবং তোমার আত্মবিশ্বাস অন্য কারোর দখলে নেই। ঐশ্বরিক তোমাকে এই নিশ্চয়তা দিচ্ছে যে তুমি নিজের মধ্যে এক মূল্যবান রত্ন এবং কেউ তোমার সাথে তুলনা করতে পারে না। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি যতটা গুরুত্বপূর্ণ, তুমি ততটাই মূল্যবান। তোমার কখনই ভাবা উচিত নয় যে তুমি অন্য কারো চেয়ে কম। ঈশ্বর তোমাকে বিশেষ করে তুলেছেন এবং তিনি সর্বদা তোমার সাথে আছেন। শেষ বার্তা, আমার প্রিয় সন্তান, এই সময়ে তোমাকে শান্ত এবং ধৈর্যশীল থাকতে হবে। ঐশ্বরিক তোমার জন্য যা পরিকল্পনা করেছেন তা খুবই আশ্চর্যজনক এবং এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার কর্মের উপর মনোযোগ দিন। তোমার ভক্তি এবং সদ্ব্যবহারে মগ্ন থাকো এবং ঐশ্বরিক বিশ্বাস রাখো। তোমার জীবনে যে সমস্ত আশীর্বাদ আসছে তা তোমার ভালো কাজের ফল। ঈশ্বরের কৃপা তোমার উপর এবং এখন তোমার নতুন শুরুকে স্বাগত জানানোর সময় এসেছে। তুমি যা হারিয়েছিলে এখন তুমি তা ফিরে পাবে এবং তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। আজকের এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ বিষয়গুলি বলেছি। আমি চাই তোমরা সবাই তোমাদের জীবনে এই তথ্য গ্রহণ করো এবং এর পূর্ণ সদ্ব্যবহার করো। আমার প্রিয় সন্তান, যদি তুমি এই ভিডিওটি পছন্দ করো তাহলে লাইক বাটনে ক্লিক করো এবং কমেন্টে হর হর মহাদেব লিখে আশীর্বাদ পাও। তোমার মূল্য এবং মন্তব্য আমাদেরকে এগিয়ে যেতে এবং তোমার জন্য আরও তথ্যবহুল এবং অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। মনে রেখো, এই ভিডিওটি শেষ হতে পারে, কিন্তু আমাদের যাত্রা এখানেই শেষ নয়। আমরা আবার আরেকটি নতুন এবং উত্তেজনাপূর্ণ যাত্রা নিয়ে দেখা করব, যেখানে তোমার জন্য আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং আশীর্বাদ থাকবে। তাই যদি তুমি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো, যাতে তুমি আমাদের পরবর্তী ভিডিও সম্পর্কে আগে তথ্য পেতে পারো।